কোন একটা ট্রাক বা ভ্যানে নারকেল বোঝাই করা আছে আর তার উপরে বা পাশে কয়েকটা বানর দড়ি দিয়ে বাধা আছে এমন দৃশ্য দেখলে প্রথমে অনেকেই ভাবতে পারেন এরা হয়তো ভয়ে বা মালিকের পোষা প্রাণী কিন্তু বাস্তবে এই বানরগুলোর ভূমিকা অনেক বড় বাধা কারণ তারা কেবল বাহন পাহারা দেওয়ার জন্য না সক্রিয়ভাবে কাজ করছে এসব বানর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এবং তারা মানুষের জায়গায় নারকেল গাছে উঠে নারকেল পারে যেটা অনেক দেশে বছরের পর বছর ধরে চলে আসা একটা বাস্তব চিত্র এই বানরগুলো সাধারণত খুব ছোট ছোটবেলায় ধরে আনা হয় এবং ছোট বয়স থেকেই তাদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয় প্রথমে তাদের গাছে শেখানো শেখানো হয় হয় তারপর কিভাবে নারকেল চিনতে হবে পরিপক্ক কোনটা কাঁচা কোনটা গাছে রেখে দিতে হবে এরপর তাদের শেখানো হয় গাছে উঠে কিভাবে খুলে ফেলতে হয় যাতে সেটা নিচে পড়ে আসে এই পুরো প্রশিক্ষণ প্রক্রিয়াটা চলে মাসের পর মাস আর একবার পুরোপুরি শেখানো হয়ে গেলে একটা বানুর দিনে এক হাজার থেকে পনেরোশো নারকেল পর্যন্ত পারতে পারে যেখানে একজন মানুষ সেই সময়ের মধ্যে খুব বেশি তুলতে পারে এই দক্ষতা এবং গতি বানরদের মানুষের চেয়ে অনেক কার্যকর বিশেষ করে যে জায়গাগুলোতে নারকেল গাছ অনেক উঁচু এবং যেখানে একজন মানুষের পক্ষে শারীরিকভাবে কষ্টসাধ্য এক গাছ থেকে আরেক গাছে কাজ শেষ করে ফেলে তবে এই ব্যবস্থাকে ঘিরে বিতর্ক কম নেই অনেক প্রাণী অধিকার সংগঠন বলছে এই পদ্ধতিতে বানরদের ঠিকমতো বিশ্রাম দেওয়া হয় না তারা সারাদিন দড়িভেদে কাজ করে তাদের খাওয়া দাওয়াও কখনো কখনো ঠিকঠাক দেওয়া হয় না এবং কোনো পারিশ্রমিক তো পাই না শুধু কিছু কলা বা নারকেল খেতে দিলেই দিন শেষে মালিকের লাভ হয়ে যায় অনেকে তো এটাকে এক প্রকার বলে উল্লেখ করে যেখানে প্রাণীকে বাধ্য করা হয় সারাদিন এই পদ্ধতি এখনো থেমে যায়নি বিশেষ করে যেসব এলাকায় নারকেল উৎপাদন বিশাল পরিমাণে হয় সেখানে এই বানরদের ব্যবহার এখনো প্রচলিত কারণ এটা যেমন সস্তা শ্রম তেমনি দ্রুত কাজ শেষ করার উপায় এমনকি কিছু কিছু এলাকায় মালিকরা তাদের বানরদের খুব যত্ন করে রাখেন ভালো খাওয়ান বিশ্রাম দেন আর অনেক সময় তাদের সঙ্গে পরিবার বা দোকানের পাশে খেলতেও দেন